নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6টা। তো ঘুম থেকে উঠে বাসি ছড়া দিয়ে তারপর দেখো উঠোনে পায়রাগুলো এসেছিলো, তো পায়রাগুলোকে একটু ভাঙা চাল দিলাম খেতে, তো ওরা খাচ্ছিল। আর আমি যেই ক্যামেরাটা কাছে নিয়ে গেলাম, কাছে নিয়ে গিয়ে ভিডিও করবো ভাবলাম, অমনি সব উড়ে চলে গেল। তো তার জন্য দেখো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এই উনুনটাতে এখন রান্না করছি, কারণ বৃষ্টির জন্য বাইরের উনুনে তো ভালো রান্না করতে পারি না। তো তার জন্য উনানটাকে একটু ভালো করে ঠিক করে নিলাম। আসলে উনানটার মুখটা একটু বড় হয়ে গেছে, আর হাঁড়ি বসালেই না জাল কেটে পুরো হাঁড়ির গাটা কালি হয়ে যায়। তো তার জন্য ভালো করে উনুনটাকে লেপে তারপর এখানটাকে চলে এলাম। আর এখানেও এসে সমস্ত মশলার ডিবাগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে আবার প্রত্যেকটা জিনিসকে যে যার জায়গা মতো সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আজ সকাল থেকে প্রচণ্ড ভ্যাবসা গরম, আর সকাল থেকেই দেখছি আকাশে মেঘ মেঘ করছে, কখনো মেঘ আবার কখনো রোদ বেরোচ্ছে, এরকমই হচ্ছে। তবে গরমটা খুব অতিরিক্ত গরম আছে। তো এখানে দেখো ওষুধটা আমার অনেক দিন থেকে আনা হয়েছিল, কিন্তু আর খাওয়া হয়নি। তো এই জন্য তোমাদের দাদাভাই আমার ওষুধ এনে দিতে চায় না, কারণ ওষুধ নিয়ে আসলেও ওষুধ খেতে খেয়ে মনে থাকে না, আর তার জন্য অনেকটা বকাবকিও খেতে হয়। তো তারপরে যে ওষুধটা খেয়ে আবার এই নিচের তাকটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম।
তারপর দেখো এদিকটা পরিষ্কার করতে করতে আবার ছুটলাম দুধ দোয়াতে, কারণ গোয়ালা চলে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে দুধটা দুয়ে নিলাম। আর মা যেহেতু মায়ের আঙুলে ব্যথা পারে না, তো তার জন্য আমাকেই দুইতে হয়। তো আমি দুধ দুইয়ে নিয়ে এসে তো তারপরে যে দেখো এই চালের পুটুলটা আমি নুনের কৌটার মধ্যে রেখেছিলাম, আর এক বছর হয়ে গেল, তো তার জন্য চালগুলো কেমন একটা হয়ে গেছে, তো ওটা বদলি করে আবার একটা চালের পুটুল নুনের কৌটার মধ্যে রেখে দিলাম। তো তারপর চলে এলাম সোজা আমাদের পুকুর পাড়ে। তো এটা হলো আমাদের নিজস্ব পুকুর। তো এইখানে হচ্ছে দেখো শাক লাগানো হয়েছে, আর এই পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাওয়া হয় আর তোমাদের সাথে রান্না করে আমি শেয়ার করি। পুকুর আমাদের অনেকগুলো আছে, কিন্তু এটা একদমই আমাদের ব্যক্তিগত। আর যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমার মানে অনেকগুলো ভাগাড়ির অংশ আছে এইভাবে। আর পুকুরের জলটা নোংরা হয়ে গেছে, নোংরা বলতে এত গরমে মাছ সব ভেসে যাচ্ছে, তো তার জন্য এই যে মিনি থেকে জল পাওয়ানো হচ্ছে, জল ভরা হচ্ছে পুকুরের মধ্যে। আর ওপর থেকে জলটা পড়ছে, তো যেন মনে হচ্ছে যেন ঝর্ণার জল গড়িয়ে আসছে, দেখতে বেশ ভালো লাগছিল। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে যে দেখো মা শাক তুলছে, আমিও একটুখানি তুলছিলাম, তবে আমি একদমই অল্প, আমি মায়ের মতো অত তাড়াতাড়ি করে তুলতে পারি না। তো মা কতটা স্পিডে শাকটা তুলছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই পুকুরটার ভিতরে না কি গরম, অসহ্য গরম, দেখো পুরো ঘামে যেন একদম নিয়ে গেছি।
আর তারপরে যে দেখো ভাইয়ের যে মুরগি ফার্ম তোমাদের সাথে আরও একবার শেয়ার করেছিলাম, তখন বাচ্চাগুলো অনেক ছোট ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলোর ওজন প্রায় 1800 2 কেজি এরকম হবে ওজন হয়ে গেছে। তো এই যে সকালে খাবার দেওয়া হয়েছে, মুরগিগুলো সব খাবার খাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো দেখো মুরগিগুলোকে, তো আমার বেশ ভালো লাগলো, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তারপর বাড়ি এসে এই যে গতকাল যে চাল ধুয়ে রেখেছিলাম মুড়ির চাল, তো সেগুলোকে আবার রোদে দিলাম। তো এই যে দেখো চালগুলোকে শুকনো করে করে রেখে দিচ্ছি, এটা আমার জন্য সুবিধাই হচ্ছে, কারণ বর্ষা পড়ে গেলে তখন কিন্তু আর চাল আমি রোদটা পাবো না, শুকনো করতে খুব সমস্যা হবে। তো তার জন্য তোমাদের দাদাভাইও বলছে যে চাল যেগুলো আছে সেগুলোকে ধুয়ে একদম শুকনো করে বস্তার মধ্যে ভরে রেখে দাও। আর এখন কি হয়, এখন তো মেশিনে ভাজা হয়, বাড়িতে ভাজি না। তো মেশিনে এখন একটু ভেজা থাকলেও কোনো সমস্যা থাকে না, তো ওদেরকে বললে ওরা একটু নেড়ে তারপর ভেজে দেয়। তো তারপরে যে দেখো চলে এসেছি সকালে জলখাবার। তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছিল, চপ নিয়ে আসছে, তো চপ দিয়ে মুড়ি খেলাম। মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পর তারপর আজকে তোমাদের তো বলাই হয়নি যে আজকে কিন্তু আমার ভাত রান্না করিনি। আসলে গতকালের অনেকগুলো ভাত আছে, আজকে খাবো পান্তা ভাত, আর সেই কারণেই কিন্তু শুশনি শাক তুলতে গিয়েছিলাম। তো শাক ভাজা করব, এখন থেকে যদি শাক ভাজাটা করি তাহলে কিন্তু কী হবে বলো তো, মানে শাক ভাজাটা ঠান্ডা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো তাই একটু দেরি করেই ভাজবো, কারণ সেই তো আমাদের খেতে খেতে প্রায় দুটো দেড়টে দুটো বেজেই যায়। তো সেই জন্য ভাবলাম যে একটু দেরি করে ভাজবো, তাহলে কিন্তু শাকটা গরম থাকবে আর খেতেও ভালো লাগবে। আর তার সাথে করবো একটু ডিমের ভাজা। আর ওই যে চপ তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আর চপ মানে কিছুটা চপ রেখে দিয়েছি, মানে অনেকগুলোই চপ নিয়ে এসেছিলো, তো কয়েকটা রেখে দিয়েছি, ওইগুলোকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো। তো ওই দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হবে। আর এদিকে দেখো আমার এই ব্লাউজটার পুটটা একটু ঢিলা হয়ে গেছিলো, তো তার জন্য ভাবলাম যেহেতু সময় আছে তাহলে এই ব্লাউজটাকে এখন সেলাই করে নিই। তাছাড়া একটা না এই যে নাইটিটাও আমার একটু ফেসে গেছে, তো ভেবেছিলাম ওই নাইটিটাকে সেলাই করব, কিন্তু আমি হাতে পারবো না, কারণ এটা কুচি দেওয়া আছে, তো এমনি করতে গেলে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না, তো তাই ওটা মেশিনে দিতে হবে। আর ব্লাউজটা নিজে হাতে সেলাই করলাম। তো সেলাই করে নিয়ে এসে এখন দেখো শাক ভাজার জন্য রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। শাক ভাজা করব, ডিম ভাজা করব, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে চপটাকে মাখাবো। তো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শাক ভাজা আমি অফ ক্যামেরাতেই করে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। শেয়ার বলতে ভিডিও করেছি, কিন্তু ওটা আমি ফেসবুকের জন্য করেছি, আমি এখন ফেসবুকেতেও কাজ করছি। তো বন্ধুরা তোমাদের কাছে একটি অনুরোধ, যদি তোমরা চাও আমার ফেসবুকের প্রোফাইলটাও ভিজিট করতে পারো, তো তার জন্য আমি অবশ্যই আজকে ডিসক্রিপশান বক্সে আমার লিঙ্কটা শেয়ার করব। তোমরা চাইলে আমার প্রোফাইলে গিয়ে আমার পেজটিকে, আমার প্রোফাইলটিকে ফলো করতে পারো। তো এই যে দেখো চপগুলো নিয়ে এখন একটা চপ আমি মাখাচ্ছি, কারণ তোমাদের দাদা ভাই আসবে দেরি করে, আর ছেলেও এখনও আসেনি। তো ওরা তো আসেনি, কিন্তু আমাকে খিদে পাচ্ছে। আর যেহেতু পান্তা ভাত খাবো, দেরি করে খেলে কিন্তু আমার আবার অ্যাসিড করে যাবে। তো সেই জন্য ভাবলাম যে না, আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, ওরা আসলে তখন আবার ওদের মতো করে মাখাবো। তো তার জন্য দেখো এখন আমি চপটা মাখিয়ে নিলাম। আমি চপ মাখা আর শাক ভাজা দিয়ে খেয়েছিলাম, আর ওদের জন্য একটু আমি ডিম ভাজা করে দিয়েছিলাম, কারণ শুধু শুধু ওই চপ মাখা আর শাক ভাজা দিয়ে খাবে না বাবা আর ছেলে। তো তার জন্য দেখো ওদের জন্য একটু ডিম ভাজা করছি, তবে এটা একটু পরেই করছি। আমি আগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপর ওদের জন্য ডিম ভাজা আর ওই চপ মাখা শাক ভাজা দিয়ে ওরা খাবে। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ প্রথম আমার পরিবারে এসেছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যেও। এখানে আমি দুটো ডিম একসাথেই ভেজে নিলাম, ওই আলাদা আলাদা করতে অনেকটা সময়ও লাগবে, তো তার জন্য ভাবলাম যে একসাথেই ভেজে হাফ হাফ করে নেব। তো একসাথে ভেজে হাফ হাফ করে নিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই গরমের মধ্যে দুপুরে যে পান্তা ভাতটা খেয়ে কী যে শান্তি আমরা সবাই মিলে পেয়েছি, তোমাদের আর কি বলবো, সত্যি দারুণ লাগছিল। একটু হালকা টকটক হয়ে গেছিলো পান্তাটা। তো পান্তা ভাত, শাক ভাজা, ডিম ভাজা আর তার সাথে চপ পেঁয়াজ চুটকানো, এত ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো। তো তারপরে যে দেখো চালগুলোকে তুলে নিচ্ছি, চালগুলো অনেকটাই রোদ খেয়ে লেগে গেছে। আর যেহেতু আকাশে মাঝে মাঝে মেঘ করছে, তারপর তোমাদের তো বলাই হয়নি আমি আজকে থাকবো না বিকেল থেকে, কারণ বিকেলে আমার একটু বাইরে কাজ আছে, তো সেই জন্য যাব। আর তার জন্য এই যে চালটাকে গুঁড়িয়ে নিলাম। আর এদিকে জ্বালানিগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো সব বয়ে রেখে দিচ্ছি, কারণ বিকেলে থাকবো না, আর যদি বৃষ্টি চলে আসে তাহলে সমস্ত জ্বালানি কিন্তু ভিজে যাবে। তো তার জন্য এই যে দেখো জ্বালানিগুলো তুলে রেখে দিলাম। আর এখন তো দেখতেই পাচ্ছ মেঘটা পরিষ্কার, কিন্তু আবার মাঝে মাঝে মেঘটা আবার কালো হয়ে যাচ্ছে, মানে মাঝে মাঝে পরিষ্কার হচ্ছে, আবার মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছে। তো তারপর আমি বিকেল থেকে অনেকটা সময় বাইরে ছিলাম, তো এই মাত্র সবে বাড়ি ফিরলাম। তো বাড়ি এসে আবার রান্না, তো রান্না করব বলতে আজকে ভাত করব আর একটু আলু সেদ্ধ দেবো আর পটল ভাজা, বেগুন ভাজা, ব্যাস এটাই করব, আর কিছু না। আর দুধ আছে বাড়িতে, তো আজকে এত তাড়াতাড়ি করে দুধ দোয়ালাম, কিন্তু গোয়ালা দুধ নিতে আসেনি, তো দুধ দিয়েই আজকে ভাত খাওয়া হবে। তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে তারপরে যে দেখো গ্যাসে আমি পটল আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। আসলে ভালোই লাগছিল না, কারণ ওই সারাদিন সংসারে কাজকর্ম, তারপরে আবার বাইরে এতক্ষণ কাটিয়ে এসে আবার বাড়িতে রান্নাবান্না করা, এটা যেন মানে সত্যি খুব বিরক্তি লাগছিল, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই, যতই বিরক্তি লাগুক আর যাই লাগুক না কেন। তো ওইদিকে রান্নাবান্নার কাজ গুছিয়ে দেখো এখন দুধটাকে আমি বসিয়ে দিয়েছি। আজকে অনেকটাই দুধ ছিল, প্রায় 3.5 কেজি মতো দুধ ছিল। তো রিনা একটা কড়াইতে বসিয়েছে আর আমি একটা কড়াইতে বসিয়েছি। তো মা বলল দুধটা যেহেতু অনেকটাই আছে গরম করে রেখে দাও, নাহলে গরম না করলে আবার নষ্ট হয়ে যাবে। তো দুধটা ওইদিকে বসিয়ে জাল দিতে, তো তারপরে যে দেখো চলে এলাম ভেতরে, আর গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। গ্যাসে কিছুই হয়নি, ওই শুধুমাত্র ওই পটল ভাজা আর বেগুন ভাজাটাই করেছি। আর আজকে সারাদিন তো গ্যাসে সেইভাবে রান্নাবান্না কিছুই হয়নি, ওই আর দুপুরে করেছিলাম ডিম ভাজা, এটাই আর কি। মাঝে মাঝে নিজেকে খুব ক্লান্ত মনে হয়, মনে হয় যেন আর পারছি না, আর পেরে উঠছি না, আমার পক্ষে আর সম্ভবই হবে না। সত্যি বন্ধুরা, এক এক সময় এমনটাই মনে হয়। কিন্তু তারপর যখন নিজের মনকেই নিজেকেই আমি মোটিভেট করি, নিজেকেই বোঝাই যে আমি কার ওপরে রাগ করছি, কার ওপর আমি এইসব কথাগুলো বলছি, কারণ এই সংসারটা আমার, আমাকেই করতে হবে, আমি কার ওপর রাগ করব, কার ওপর রাগ দেখাবো। যখন এইভাবে নিজেকে মোটিভেট করি তখন আর সেই রাগ কষ্টগুলো সব আবার মলিন হয়ে যায়। তো এইদিকে দেখো আমি রান্না বান্না করে ছাদে এলাম। তো ছাদে এসে দেখি তোমাদের দাদাভাই গান প্র্যাকটিস করছে। তো তোমরা হয়তো ভাববে যে তোমাদের দাদাভাই গান গায় কিনা, না সেরকম কিছু নয়, কিন্তু ওর গানের খুব নেশা। তো ওই যে স্টার মেকার বা কারাওকে থেকে গানের এ নিয়ে মিউজিক নিয়ে ও গান গায়, ওর খুব ভালো লাগে। তো তোমাদের সাথে গানটা শেয়ার করতে পারলাম না সেইভাবে, কারণ কপিরাইট চলে আসবে, কারণ মিউজিকটা আছে, ও যতই নিজের ভয়েসে গান করুক না কেন মিউজিকটা আছে, তো মিউজিকটার জন্য কিন্তু একটু কপিরাইট চলে আসবে। তো তোমাদের সাথে তোমাদের দাদাভাইয়ের একটুখানি গান শেয়ার করলাম, কারণ পুরো গানটা শেয়ার করতে পারলাম না, কপিরাইট চলে আসবে বলে। তবে জানি না এটাতেও আবার কপিরাইট চলে আসে কি না, তাহলে আবার আমাকে গানটা মিউট করতে হবে। তো তারপরে যে দেখো তোমাদের দাদাভাই কিছু বাজার নিয়ে এসেছে। আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমি রাতের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, থালা বাসন ধোয়া, রান্নাঘরে লাতা দেওয়া সবটাই করে নিয়েছি। তো তারপরে যে বাজারগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো বাজারগুলো ইচ্ছে করছিল না গুছাবো বলে, তো তারপরে যখন ভাবলাম যে নিজের কাজ আমাকেই করতে হবে, কালকে হলেও আমাকে করতে হবে, আজকে হলেও আমাকে করতে হবে, তাহলে আমি আজকেই করে নিই। তো যখন এরকম আমি যখন কোনো কাজে এনার্জি পাই না, তখন নিজেকে এইভাবে আমি মোটিভেট করে রাখি যে আমার কাজ আমাকে নিজেকে করতে হবে, কারোর জন্য ফেলে রাখলে চলবে না। তো যখন এইভাবে নিজেকে বোঝাই তখন সত্যি তারপরে আমি একটা এনার্জি পাই, আবার আমি কাজে লেগে পড়ি। তো এই যে দেখো চানাচুরটাকেও আমি প্যাকেট থেকে কেটে ডিবার মধ্যে ভরে রেখে দিলাম। তো তারপরে যে প্রতিদিনের মতো এক ঘটি জল রেখে দিয়েছি আমার গৃহদেবতার জন্য। আর তারপর সমস্ত জায়গা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা সম্ভব পরিষ্কার রাখা যায় ততটা সম্ভব পরিষ্কার করে আমি রেখে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে, তো ভিডিওটি শেষ করার জন্য। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।